আমার তো সমস্যা, বাবার কাছে বাবার দেখা পাই কোনে।
হ্যাঁ, ভিডিও
তো বাবার তো আমার তো খুব প্রয়োজন, বাবা ছাড়া তো হবো না। ও, ওই করিতালা বলে বসে দেখি করিতালা যাবো।
হক মাওলা, হক মাওলা। শান্ত হন বাবা, শান্ত হন।
বাবা আমাকে বাঁচান বাবা, বাবা আমাকে বাঁচান বাবা।
বেটা, বাবা এখানে ধ্যানে বসে, বাবা এখানে ধ্যান থেকে উঠবো না। বাবা, যে মক্কেল পাচ্ছি বাবা।
বল।
কয়টা চামো?
500।
500 টাকা দেন, তাহলে বাবা ধ্যান থেকে উঠবো।
আচ্ছা। এই নেন।
বাবা ধ্যান থেকে ওঠেন বাবা।
বাবা বাবা, আমার তো সমস্যা।
কি সমস্যা বল?
আমার গরুর 10 টাকা ছাও হয়, ছাও তো বাঁচে না।
এইটা একটা কথা, তোর সমস্যার সমাধান হবে।
কি কেবা করে হবে?
গোবরের বাগার চিনিস না?
হ্যাঁ, হ্যাঁ।
তোর বাড়ির সামনে নাই?
আছে।
ওই বাগারে ডুব দিবি।
হ্যাঁ, বাড়ির পিছনে আছে, পিছনে।
ওই বাগারে ডুব দিবি, ডুব দেওয়ার পরে এই যে আমি তো ফল দিলাম, এইটা খাওয়াবি, যা, তোর সমস্যার সমাধান হবে।
ফল দিলেন এটা?
আর তুই নিয়ে যা। আর এই যে তেল পড়া, এটা দিয়ে দিলাম।
হ্যাঁ।
ওটা মালিশ করবি, যা।
মালিশ করলে কাম হবো?
ইয়েস, কাম হবে।
আরে বাবা ওষুধ দিছে বাবা, হোনাল বাবা।
মাওলা।
হোনাল বাবা যা কয় তাই সত্য হয়।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে, আপনি যান।